nawsad siddique আজ আমাদের সামনে এক ভয়ঙ্কর বাস্তব তুলে ধরছেন, যা শুধু মুর্শিদাবাদ নয়, পুরো রাজ্যের মানুষের ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করছে। ভাবুন তো, একজন যোগ্য নার্স দীর্ঘ কয়েক বছর ধরে পরিশ্রম করেছেন, অথচ হিজাব পরার কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। আইএসএফ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির মতে, সাবরিন আক্তার বানুর এই ঘটনা আমাদের রাজ্যের ধর্মীয় স্বাধীনতা এবং কর্মসংস্থানের অধিকার কতটা সুরক্ষিত তা নিয়ে বড় প্রশ্ন উত্থাপন করছে।
মাঝখানে সকলের কাছে একটি অনুরোধ, পীরজাদা নওশাদ সিদ্দিকীর সব রকম খবর সবার আগে জানতে নওশাদ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন।
হাসপাতালের কর্তৃপক্ষ বারবার চাপ দিয়েছে, কিন্তু আইন কোনো বাধ্যবাধকতা দেয় না যে হিজাব পরে কাজ করা যাবে না। অন্য রাজ্য, সরকারি হাসপাতাল, এমনকি বিদেশেও নার্সরা হিজাব পরে কাজ করছেন। আর এখানে মুর্শিদাবাদে একই অধিকার কেন লঙ্ঘন করা হলো? আইএসএফের বক্তব্য অনুযায়ী, রাজ্যের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, কেন্দ্রের বিজেপি শাসন ও রাজ্যের তৃণমূল কংগ্রেসের প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িক রেষারেষি সাধারণ মানুষের জীবনকে বিপর্যস্ত করছে। কলকাতা, দুর্গাপুর, মুর্শিদাবাদ, প্রতিটি জায়গায় মানুষ ধর্মীয় কারণে পীড়িত হচ্ছে। এই পরিস্থিতিতে আইএসএফ সরব, জনগণকে সচেতন করতে চেষ্টা করছে। আপনি কি জানেন, মুখ্যমন্ত্রী হিজাব পরে মুসলমানদের মসিহা সাজছেন, অথচ স্বল্প সংখ্যক সম্প্রদায়ের দুরবস্থা নিয়ে তিনি একটুও পদক্ষেপ নিচ্ছেন না। আইএসএফ বলছে, এখন সময় এসেছে জনগণকে জেগে ওঠার। আপনারা কি মনে করেন, রাজ্য সরকার এই সমস্যা সমাধান করতে চায়? কমেন্টে আপনার মতামত জানান। সাবরিন আক্তার বানুর কাহিনী শুধু এক নারী নয়, বরং আমাদের সকলের অধিকার এবং ন্যায়ের প্রশ্ন। আইএসএফ এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার। তাই এই খবরটি ছড়িয়ে দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সচেতনতা ছাড়া ন্যায় প্রতিষ্ঠা অসম্ভব। শেষ পর্যন্ত মনে রাখবেন, nawsad siddique এবং আইএসএফ আপনার জন্য সত্যের আওয়াজ তুলে ধরছে। এই কাহিনী থেকে আমরা সবাই শিখতে পারি যে ন্যায়ের জন্য আমাদের চোখ, কান এবং কণ্ঠ সব সময় খোলা থাকা দরকার।